সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, OFFSET ফাংশনের আজ তৃতীয় পর্ব। এই পর্বতে আজকে থাকছে starting month, end month, sum, average, max এবং MIN, এগুলো কিভাবে OFFSET ফাংশন ব্যবহার করে নির্ণয় করতে নির্ণয় করা যায় তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি। ওকে, গত পর্বতে আমি বিস্তারিত এগুলো নিয়ে আলোচনা করছিলাম এবং একটা উদাহরণ দেখাইছিলাম কিভাবে কাজ করে। আজকে তৃতীয় পর্ব, চলুন শুরু করি। এখানে বলা হয়েছে প্রথমে হচ্ছে স্টার্টিং মান্থ, মানে এই যে আমাদের আছে এখান থেকে স্টার্টিং মান্থটা কিভাবে নির্ণয় করা যায় সেটা দেখব। তাহলে ইকুয়াল দেই OFFSET, এখান থেকে শুরু হবে, এরপরে আছে এক ঘর নিচে যাবে, এরপরে কি এক ঘর নিচে গেল, এরপরে কমা জিরো। তার মানে আমাদের মানটা যেহেতু এখান থেকে শুরু হয়েছে, এবং রো এবং কি হাইট এবং উইথ এটা যেহেতু অপশনাল তাই এখানে কোনো ব্যবহার করার অপশন নেই, ব্যবহার করলাম না। আচ্ছা, এখানে ডেট ফরম্যাটটা আমরা এখানে ডেট ফরম্যাটটা দিয়ে দিই, এখানে এরকম আছে, এটা বুঝতে একটু, কারণ এখানকার ফরম্যাট আর এখানকার ফরম্যাট এক না। এখন এখানকার ডেট ফরম্যাট আছে আর এখানে আছে জেনারেল ফরম্যাট আছে, এই জন্য আসে। তাহলে এটাকে আমরা নিতে হলে এখানে ক্লিক করা অবস্থায় ফরম্যাট পেন্টে ডাবল ক্লিক করবো, এখানে ক্লিক করলে পরেরটাও দিয়ে দিই, কারণ পরেরটাও ডেট লাগবে। এটা বাতিল করলাম, তার মানে আমাদের স্টার্টিং মান চলে আসছে, তাই না? তারপর হচ্ছে ইন মান্থ, এই যে ইন মান্থ মানে এই এই জায়গাটা হচ্ছে ইন মান্থ, তাই না? তাহলে এটা আমরা কিভাবে নির্ণয় করব? জাস্ট সেমভাবেই প্রথমে ইকুয়াল দিলাম, এখানে অফসেটকে কল করলাম, রেফারেন্স হিসাবে আমরা যে রাশিটা এখান থেকে শুরু করলাম, তারপরে কি বলবো যে কত দূর পর্যন্ত আসবে, মানে ডাউন হবে, এটা রো বলতে ডাউন, রো বরাবর এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে চোদ্দো সংখ্যা পর্যন্ত ডাউন হবে। এবং হাইট কি যেটা কল, এটা যেহেতু নাই কলাম সঙ্গে এক, তাহলে ওখানে দেওয়ার দরকার নাই, জিরো দিয়ে দিলাম। তাহলে দেখো ফেব্রুয়ারি মাস চলে আসছে।
OFFSET এর একটাই সুবিধা যে নির্দিষ্ট জায়গার মানগুলো খুব সুন্দরভাবে নির্ণয় করা যায়। যেমন এই যে, যেমন এটা নির্ণয় করলাম যে আমার চোদ্দ নম্বর কলামে কি আছে, পনেরো নম্বর কলামে কি আছে, তাই না? পনেরো না, হ্যাঁ, এই যে চোদ্দ নম্বর কলামে কি আছে সুন্দর করে কিন্তু আমরা বের করতে পারি। আর এই যে রোতে হাইট দিয়ে সুন্দর করে চোদ্দ নম্বর জিনিসটা নির্দিষ্ট জায়গার মানটা খুব টেকনিক্যালি সাপোর্ট করে বের করা সম্ভব। ওকে, আচ্ছা, এখন আমরা আরেকটা জিনিস, এখানে একটা নতুন একটা জিনিস শিখব। এখানে আছে COUNT, COUNT নামের একটা অপশন শিখব। এখানে COUNT নামে একটা অপশন শিখব, ঠিক আছে? তাহলে আমাদের SUM দেই, প্রথমে SUM দিলাম, এরপর OFFSET দেই। রেফারেন্স হিসাবে কি বলতেছি যে যে জায়গা থেকে শুরু হবে, আমাদের এই জায়গা থেকে শুরু হবে, তাই তো? এখান থেকে শুরু হবে, হাইট হবে প্রথম ঘর, ঠিক আছে, প্রথম ঘর, এবং কলামও হবে, কলামও তো এই এই ঘরটাই জিরো, তাই না? জিরো। এইখানে আমরা COUNT একটা ফাংশন কল করব। এই SUM ইফ দিয়া, সরি OFFSET ব্যবহার করে মোটামুটি যে ফাংশনগুলো আছে সবগুলোকে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। তাহলে কাউন্টের একটা মানে কল করলাম, কল করার পরে এখান থেকে যে মানগুলো আছে সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করে কাউন্টার ব্র্যাকেট ক্লোজ করলাম, আর একটা ব্র্যাকেট ক্লোজ করলাম, না একটা ব্র্যাকেট যেহেতু, তারপরে আছে ওয়ান। এখন হাইট, এই যে এই যে হাইট আছে না, এই হাইটের জায়গায় কিন্তু আমরা COUNT ফাংশনটা COUNT ফাংশনটা কল করছি, তারপরে হাইটের মানটাও গেছে। এরপর আছে উইথ, উইথ আছে কি একটাই, যেহেতু এক সংখ্যা আমরা এইটি মানটা চাই, তাহলে উইথ হিসেবে এক দেই। এখন আমরা ব্র্যাকেট ক্লোজ করব, তাহলে আমাদের সংখ্যা সব সংখ্যাগুলো যোগ হয়ে চলে আসছে। দেখেন এই সংখ্যাগুলো পুরো সংখ্যাগুলো যোগ হয়ে চলে আসছে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং ইজিলি শিখে মানে সুন্দর ভিডিও টিউটোরিয়াল হচ্ছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, এখন দেখুন আর আমাদের কিছু করার দরকার নেই, এই মানটা এটাই যেহেতু আমরা সর্ব বারবার এটাই নির্ণয় করবো, তাহলে আমরা এই পুরোটা যদি আমি কপি করি, পুরোটাই আমরা কপি করি, ঠিক আছে, এটাই আমরা কপি করে যাই। যদি এখানে সামের জায়গায় যদি আমরা কি সামের জায়গায় আমরা শুধু AVERAGE যদি দেই তাহলে AVERAGE চলে আসবে। এই সামের জায়গায় এখানে আমরা AVERAGE দিলাম, ঠিক আছে। অ্যাভারেজে কল করলাম, বস এন্টার দিলাম, দেখেন আমাদের AVERAGE চলে আসছে। এই সংখ্যাগুলো সবগুলো AVERAGE কত, এই দেখেন উনিশ পয়েন্ট টু এইট চলে আসছে। এখান থেকে আপনি আবার মিন ওই সেমভাবে পরের সংখ্যাগুলো যা আছে এটাও আপনারা নির্ণয় করতে পারবেন না, এটা সেমভাবে আপনি জাস্ট কল করবেন বাস হয়ে যাবে। আমি একটা মিনটে ম্যাক্সটা করে দিচ্ছি, আর মিনটা হচ্ছে আপনাদের বাসায় কাজ দিলাম, মানে হোমওয়ার্ক দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের মিন কত হবে। এটা আমার তো একটা কপি করা আছে, তাহলে এখানে বসে দেই, এইখানে যা শুধু কি দেই মিন MAX দেই। এরপর আপনারা যা আছে এই মিনটা আপনাদের বাসায় কাজ দিলাম। সেমভাবে আপনারা যদি পারেন তাহলে কমেন্ট করে জানাবেন যে আপনাদের মিন মানে ম্যাক্সিমাইজ মিনিমাইজেশন কত হয়েছে। তাই ভিডিওটা আর বেশি লং করতে চাই না, তাই ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সকলকেই জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।